আসসালামু আলাইকুম। সরকার শিশুদের জন্য ইন্টারনেট ব্যান করে নতুন আইন করতে যাচ্ছে। এটা বাচ্চারা যাতে রেডিক্যালাইজ না হয়, সেজন্য এই আইন করতে যাচ্ছে। সরকারের টেররিজম আইন যিনি রিভিউ করেন, জোনাথন জোনাথন হল কেসি, উনি বলছেন সিভিল অর্ডার এজন্য জরুরি। নতুন এই ইন্টারনেট ব্যানে দশ বছরের বাচ্চা থেকে শুরু করে উপর দিকে বাচ্চাদের উপরে এই ইন্টারনেট ব্যান সরকার আরোপ করতে পারবে এবং এই ব্যানের অধীনে পুলিশ কোর্ট থেকে এই ব্যান নিয়ে আসতে পারবে। এবং এই ব্যানের অধীনে বলা হবে যে বাচ্চারা যাতে বিভিন্ন ধরনের ওয়েবসাইট ব্যবহার না করে, বাচ্চারা বিভিন্ন ধরনের social channel such as Telegram ব্যবহার না করে, অনলাইন ফোরাম ব্যবহার না করে, এই ধরনের নিষেধাজ্ঞা নিয়ে আসবে। পুলিশ কোর্টের কাছে চাইবে এবং যদি ব্রিচ করে সেজন্য অ্যাকশনও যাবে। কিন্তু তারপরা বলছে যে যারা ব্রিচ করবে তারা ক্রিমিনাল স্যাংশন এর মধ্যে পড়বে এবং the sources said they would be used against children as young as ten, যখন বাচ্চাদের ক্রিমিনাল রেসপন্সিবিলিটি তারা নিতে পারে ইন ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস। স্কটল্যান্ডে ক্রিমিনাল রেসপন্সিবিলিটি নেওয়ার বয়স হচ্ছে বারো। এখানে বলা হচ্ছে যে ইভেট কুপার বলছেন, হোম সেক্রেটারি অ্যানাউন্স করছেন যে ইউথ ডিভিশন অর্ডার হইতে পারে to force teenager to participate in programs designed to mitigate the terrorism terrorist risk under Prevent. হ্যাঁ, হোম সেক্রেটারি ইভেট কুপার বলছেন ইউথ ডিভিশন অর্ডার দেওয়া হতে পারে যাতে বাচ্চারা রেডিক্যালাইজ না হতে পারে। মূল সূত্র হচ্ছে যে ইন্টারনেট ব্যান ফর চিলড্রেন এটা আসতেছে টু কাট এক্সট্রিমিজম, এক্সট্রিমিজমে যাতে বাচ্চারা ইনভলভ না হয় এজন্য ইন্টারনেট ব্যান পুলিশ কোর্ট থেকে নিয়ে আসবে এবং এই অর্ডারের মাধ্যমে বলা হবে তুমি এই ওয়েবসাইট ইউজ করবে না, এই সোশ্যাল মিডিয়া ইউজ করবে না, টেলিগ্রাম ইউজ করবে না, কোনো এই অনলাইন ফোরামে ডিসকাশনে জয়েন করতে পারবে না, যাতে তারা রেডিক্যালাইজ না হয় এবং কেউ যদি ব্রিচ করে এই ব্যাপারেও তারা অ্যাকশন নিতে পারবে বলা হয়েছে। তো কীভাবে তারা মনিটর করবে এই ব্যাপারে পরিষ্কার বলা হয় নাই। দেখা যাক আইন আসুক, তারপরে হয়তো বিস্তারিত জানা যাবে। ধন্যবাদ।